খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে। খুব সুন্দর। দেখি আমার সোনাটা একটু খাও। এটা আমার দুই পাগল, তাছাড়া আর কিছুই না, এদের জন্যই সবকিছু। বন্ধুরা তোমাদের আর কি বলি, 2024টা বর্তমানে খুবই খারাপ যাচ্ছে আমাদের। 1 তারিখে আমার শরীর খারাপ ছিল, মানে একদম 1 জানুয়ারি যেদিন 1 তারিখ। 2 তারিখে পূজার শরীর খারাপ, মানে শরীরে জ্বর। আমার ছিল 1 তারিখে জ্বর, পূজার হয়েছে 2 তারিখে জ্বর। 2 তারিখ থেকে ওর মানে শরীর একদমই ঠিকঠাক নেই, বাড়িতে রয়েছে। তো আমাকে বলছে একটু মোগলাই খাবো। তো মোগলার দোকানে বন্ধুরা এসে গেছি, তোমাদের একটু দেখাই মোগলাই। আমার সব থেকে আমাদের এই কাকা বাজারের মধ্যে সুপার বানায়, একদম সুপার, একদম সুপার মোগলাই। তো আমাকে সেই 6টার সময় ফোন করে মানে বলছে কি যে তুমি মোগলাই নিয়ে আসো। আমি একটু দোকানে বিজি ছিলাম বলে আমি আসতে পারিনি। তো এখন নিয়ে যাচ্ছি মোগলাই, দেখি ওর রিয়াকশনটা কি। ওরে বলছে আমি পাচ্ছি না, কোথাও কোথাও পাওয়া যাবে না। তা ওকে না জানিয়ে মানে মোগলাই খেতে চেয়েছিল, খোঁজাখুঁজি করে পাইনি। তারপর ফোন করে বলছি কি আমি মোগলাই পাচ্ছি না। তারপর মনটা একটু খারাপ হয়ে গেছে। তারপরে যাও আমি এসেছি এখন মোগলাই নিতে। এখন নিয়ে যাবো, দেখি ওর রিয়াকশনটা কি, ও কতটা খুশি হয়, তোমাদের মাঝে শেয়ার করবো বন্ধুরা। তা সত্যি কথা বলতে এই বছরটা খুবই খারাপ যাচ্ছে, জানি না কি হবে পরবর্তীতে। তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আর চলো মোগলাই খাই বাড়িতে গিয়ে, সেটাই দেখাই তোমাদের। Love you guys. ও দেখেছো কয় পিস হবে কাকি?
12 পিস।
12 পিস। এই কালি তো আর রাত্রি খাওয়া লাগবে না। সুন্দর সুন্দর গরম গরম কাকার দোকানে পাওয়া, একদম স্টেশন থেকে বেরিয়ে এসেই দারুণ বানায়। আরে টেনটানান,
বলে পাওনি তুমি?
আরে বাবা আমি আবার পাবো না, খুঁজে খুঁজে নিয়ে আইছি, মাঝে গ্রামের নিয়ে আইছি।
কি বলছো, সত্যি কথা?
আরে না না শোনা, তোমার সাথে একটু মজা মারছিলাম, তাইও যাক পাইছি। কেন তোমার ফেভারিট জিনিস, শরীর খারাপ তুমি খাও, আশা করি তোমার ভালো লাগবে।
এটা একটু মুখে ভালো লাগছে, আর কিছু মনে হচ্ছে না খাই। তো রাত্রে
তাহলে এবারে থালে ঢালি, খাও দেখি। বাহ বন্ধুরা দেখো কত সুন্দর, আমাদের একাইপুরে সত্যি খুব সুন্দর বানায় এরা, না পূজা? খুব সুন্দর। খাও পূজা খাও, তোমার জন্যই নিয়ে আসছি স্পেশালি, তোমার জন্যই আনা।
আমার তো আমার মনে হচ্ছিল যে কি খাবো কি খাবো, তো এই জিনিসটা একটু ভালো লাগে।
আর অ্যারিনাও খাবে দুজনের সাথে। অ্যারিনা একটু খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে। খুব সুন্দর। দেখি আমার সোনাটা একটু খাও। এটা আমার দুই পাগল, তাছাড়া আর কিছুই না, এদের জন্যই সব কিছু। তা 2024 সত্যি ভালো যাচ্ছে না।
একটু ভালো যাচ্ছে না, সবাই শরীর খারাপ।
2024 1 তারিখে আমার শরীর খারাপ ছিল, ঠিক করে 2-1 দিন হয়তো তোমাদের ভিডিও দিতে পারবো না বন্ধুরা।
আমরা
তুমি দেখতেই পাচ্ছ পূজার মুখ টুক দেখে তো বুঝতেই পারছো মুখটা শুকায় গেছে, চেহারাটাও খারাপ হয়ে গেছে। এই রিসেন্টলি কালকে থেকে রাত্রির থেকে জ্বর, রিসেন্টলি কালকে থেকে জ্বর, এখনও জ্বর আছে, ওষুধ চলছে ওর। আর মুখে ওর যা ভালো লাগছে সেটাই ওর এনে দিচ্ছি। তো এখন গরম গরম খাচ্ছে, আমিও একটু খাবো বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতো বাই, ভালো থেকো সবাই। তোমাদের মাঝে যেটুকুনি পারলাম আজকে শেয়ার করলাম।
তোমরা সবাই এনজয় করো, আমরা একটু এনজয় করতে পারিনি 2024 পড়াতে।
তোমরা সবাই, আমরা কোনো এনজয় করছি না বর্তমান, কোনো পিকনিক টিকনিক তো সেরকম কিছুই করিনি, কোথাও যাইনি, দেখতেই পেরেছো তোমরা। তাই যা খুব শীঘ্রই আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, খুব তাড়াতাড়ি পূজা সুস্থ হয়ে যাক। Love you guys, good night.